অনেক মা বোনের মনের কথা আমাদেরকে বলেছে, আমি তাদেরকে ওয়াদা করেছি আমরা শিমুল ভাইকে এমপি করে আমরা তার কাছ থেকে এই সুবিধাটুকু নেব, যে সুবিধাটুকু সাধারণ মানুষের, সর্বস্তরের মানুষের উপকারে আসে, সেই কাজগুলি আমি করব এবং তাকে সঙ্গে নিয়ে। যেমন আরেকটি কথা না বললেই নয়, আমাদের চরের যে সমস্যাগুলি দেখা দিচ্ছে টুকিটাকি, সেটা হচ্ছে মাটি বালি কেন্দ্র করে আমাদের নিজেদের মধ্যে একটা বিবাদের সৃষ্টি হচ্ছে। আমরা নির্বাচনের আগে কাউকে কোনো জায়গার থেকে এক খাবলা মাটি ছুঁতে দেব না, তাতে যদি তাতে যদি আমাদের যা করা লাগে তাই করবো ইনশাল্লাহ। জনগণ আমাদের সাথে আছে, জনগণ মানে আমাদের প্রতি অসন্তুষ্ট হয় এমন কোনো কাজ কেউ আমরা করব না। আমাদের যেন কোনো ত্রুটি ধরা না পড়ে সেই দিকে লক্ষ্য রেখে আপনারা এখন প্রচার প্রচারণার কাজে সবাই ব্যস্ত থাকবেন এই আশা রেখে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। এখন আমি আমাদের মাঝে উপস্থিত আছেন নিটু বিশ্বাস, আমাদেরই ভাই, তাকে কিছু বলার জন্যে আমি বিশেষভাবে অনুরোধ করছি।